চায়ের রাজধানী মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা স্বাগত। এই মুহূর্তে রয়েছি আমরা শ্রীমঙ্গলের মিনি সাজেক। এই কারণে বলছি, আপনারা দূর থেকে এই ভিউটা দেখেন জাস্ট। আমি আমার ভাইগনাকে বলবো একটু সামনে আসার জন্য। এই ভিউটা যদি আমরা একটু দেখি তাহলে একটু দেখি, এই ভিউটা একটু দেখেন, আমাকে স্কিপ করে দেখেন। হ্যাঁ, খুবই সুন্দর। এবং আমরা এই পাশটা যদি একটু দেখি, এই পাশটায় অত্যন্ত সুন্দর। হ্যাঁ। আর দুঃখজনক হলেও একটা সত্য কথা, জায়গাটা অত্যন্ত সুন্দর। যেমন এখন অনেকে এখানে আসেন, অনেকে আসেন লাঠি নিয়ে, লাঠি ফেলে চলে যান। এই যে দেখেন, লাঠি এখানে নিয়ে আসার সময় আসা হয়েছিল, কিন্তু এখন ফেলে গেছে। আর একটা বিষয় আমরা যদি একটু আপনাদের দেখাই, আমরা ওই পাশটা একটু দেখি। দেখুন, এই জায়গায় আসার সময় ওনারা সবাই স্ব ইচ্ছায় আসে, কিন্তু দেখুন আসার পরে এখানে এই যে পটেটোর প্যাকেট এসব ফেলে দিয়ে প্রকৃতির সৌন্দর্য নষ্ট করা হচ্ছে। এটা তো আমরা একসাথে রেখে কোনো এক জায়গায় রাখতে পারি
অথবা জ্বালানি যায়।
যে কোনো জায়গায় এরকমের খাবারের প্যাকেট, পটেটোর প্যাকেট না ফেলে দিয়ে প্রকৃতির সৌন্দর্য নষ্ট করবেন। শ্রীমঙ্গল থেকে আপনি একটা পটেটো নিয়ে আসছেন এখানে ফালানোর জন্য, এটা কি সঠিক? একজন সচেতন নাগরিক হিসাবে বাংলাদেশের সৌন্দর্য নষ্ট করার অধিকার আপনাকেও কেউ দেয়নি, আমাকেও কেউ দেয়নি। তাহলে আমরা সেই অধিকার থেকে অন্যকে দেখার সৌন্দর্য, এই দেখুন এখানে কতগুলি আছে, আমরা কেন নষ্ট করি বলুন? এটা কি আমাদের অধিকার? এখানে একজন বাগাল রয়েছে, মানে চৌকিদার রয়েছে, ওনার কথা বলার পরেও, না করার পরেও ওনারা এখানে কিন্তু আসে এবং এই সৌন্দর্য নষ্ট করে। এখানে অসংখ্য রয়েছে, আমি এগুলি এখন কুড়াবো, তো কুড়ানোর জায়গাটা আর দেখাতে চাই না। বেঁচে থাকুক বাংলাদেশের সৌন্দর্য, বেঁচে থাকুক বাংলাদেশের প্রকৃতি। এবং আমরা যারা এখানে ঘুরি, তো আমরা যারা ঘুরি, আমার বিশেষ করে মামাকে একটু বল, মামা, হ্যাঁ, এই যে আপনি এখানে মানুষ এসে এই যে আপনার এখানে নষ্ট করে যাচ্ছে, এটা আপনি কিভাবে দেখেন?
ম্যাচ পাইলে জ্বালাই দিও। এগুলো তো উচিত না। তাছাড়া এগুলো ম্যানেজমেন্ট দেখলে তো আমরা রাগও করে, কারণ অনেক কিছু বাগানের সমস্যা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, যার কারণে এগুলো উচিত না তাদের এগুলো ফেলে দেওয়া। যেমন বিস্কিটের প্যাকেট, অনেকগুলো খাবারের প্যাকেট ট্যাকেট, এগুলো আমার মনে হয় এগুলোর সাথে সাথে জ্বালিয়ে দেওয়া ভালো।
আমি যারা চালক রয়েছেন তাদের কাছে একটু অনুরোধ রাখবো, আপনি যাদেরকে নিয়ে আসেন তাদের হাতে কোনো খাবারের প্যাকেট, পানীয় বোতল থাকতে পারে, কিন্তু খাবারের প্যাকেট আপনি দিবেন না, বলবেন না ভাই এখানে এগুলি ফেলানো যাবে না, আপনি খেয়ে নষ্ট করবেন। এর জন্য এগুলি যেখানে সেখানে অসংখ্য রয়েছে, এগুলো আমি এখন কুড়াবো। তো সবাই ভালো থাকুক, ভালো থাকুক বাংলাদেশের সৌন্দর্য। আর আমরা আসুন সবাই শপথ করি বাংলাদেশের সৌন্দর্য নষ্ট না করি। ভালো থাকুক আমার এই সুন্দর পৃথিবী। ধন্যবাদ।